চাই রে জন্নদেবাসী হইতে চাইলে প্রাণ ভরে কর সাধনা

ल मुहमद रसूल

একে যখন ভাবি তো মাহিনী টাকে শীতল করি টাকে শীতল করি চৌখে রি জ্বল দল রা দুল পাড়া মন্টা দুঃখ চে দীপাহনি কেবল করে বলব গো দোয়াল কেমন করে বলব গোদোয়াল তো বাসি ভালোবাসি হর পদ হর অদাম হর পদা হর পদ হর পদ হর পদ এই পৃথিবী বড়ই মিঠু এই তো ভালোবাসা আওয়ালা কে রে পব গো তোমায় মাই আওয়ালা কে রে গো তোমায় এই তো মনে আশা दा अदा अल अद अल अद अल अदीर लहरे गो नो बी मेरा जे तिर जया दयाल प्रभु दिले ने मेरा जय दयाल प्रभो दिले ने मेरा जो मी नि लगी अल अद अल अदा अल अद अल अदा अदल अल सल्ला अल अदा अल अद अल अद अल अदा अल अद नमी ते है तो मोध ऐ नमी ते ए तो मोधु जहली नी तो अगिरी तोहली नी तो अगेरी যতই যাই যাপি নামটি তোমার যতই যাই যাপি নামটি তোমার তো মধুর লাগে তুই তো তুই মধুর লাগে আল্লাহ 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 अ रा, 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 रा जी जीवन बोड़ी हिया कड़ से जीवन बोड़ी हिया कड़ गोना कहो ना कहामा को दौरे दो होया कहामा कौड़े दौ गोना गोले न गौ ले कोड़िया गोले न गौले खो मिया कुल को रिना नौरे दयाल Could <laughs> oh, <laughs> no, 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 no.

রাহন আল্লাহ রে ও শাহা জহলন নমু জর শোলে ছোরে মহানদি পড়ে হোয় যোরে মহানদি পড়ে হয়ে যানা জর

লাহো এল্লাল্লাহো মোহাম্মাদুর রসাল্লাল্লাহ এনেই হেল্লা অ পুসতি খুশতি খুশতি সমানে শোনামায় কেন কেরম আমন্ত্রিত অতিথি বৃন্দু পাকা আমার মরমী বাবারা আমরা যুবক ভাইয়েরা এরা পর্দার অন্তরালে রয়েছেন আমার মা ও বোনেরা বিশেষ করে আজকে দক্ষিণ স্রিয়ার হজরত সিদ্দিকালী মল্ল সরসুরালের হাফিজিয়া মাদ্রাসা ওয়েতিমখানা এবং এলাকাবাসীর যৌথ উদ্যোগে ছিল্লিশতম ইসালে সহ ওয়াজ মাহাজ হাফিজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের বিশাল নোরানি ইমানি ইলফানি জলসা সাজানো হয়েছে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রাব্বুল আলামিন আজকে আমাদেরকে এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন এবং আল্লাহর হাবিবের সামনে কয়েক মর্তব দরুদ ও সালাম আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন সেই শুকরিয়া দান সকলে একবার পড়ুন আলহামদুলিল্লাহ আর জোরে পড়ুন আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি সবাই সব সময় একটা কথা মনে রাখবেন মাহফিলে আসলেই কিন্তু শ্রোতা নয় এই ফ্যান্ডেলে আসলেই কিন্তু শ্রোতা নয় যার মধ্যে তাকে আছে সেই প্রকৃত শ্রোতা হয় মসজিদে নামাজ পড়তে গেলেই সে মুসল্লি নয় যে হৃদয়ের প্রেম নিয়ে নামাজ পড়তে যায় সেই প্রকৃত মুসল্লি হয় আমার কাছে অবাক লাগলো আমার কাছে অত্যন্ত আশ্চর্য লাগলো আমি যে আমি যে জিকিরের সাথে সাথে যে ছন্দগুলো মিলিয়েছি ছন্দগুলো কথাগুলো কি খেয়াল করেন? খেয়াল তো করেন নাই। অনেকেই খেয়াল করেন নাই। যদি খেয়াল করতেন আপনাদের জিকিরের ভাষা হতো প্রাণজন। কিছু লোকের জিকিরের ধরন ছিল অত্যন্ত চমৎকার, প্রেমময়, মধুময়। কিন্তু কিছু কিছু লোকের আচরণ ছিল অত্যন্ত দুষ্ট, পদ্রষ্ট, সেন্সলেস, স্টুপিড মানুষের মতো। কথা কি বুঝতে পারছেন আমার জিকির করা হচ্ছে, জিকির করা ফরজ। জিকির করা কি জিকির কি যে জিকির করে সে জিন্দা যে জিকির করে না সে মুর্দা আপনারা কি আমার কথাটা বুঝতে পারছেন জিকির কার করেছি ওই যে আমার চাচা আমার সাথে ছিল যখন একটা দুইটা বৃষ্টির পোটা পড়া শুরু হয়েছে একটা দৌড় দিয়ে আইসা গাড়িতে উঠছে ওই ঠাই আইসা স্টেজে বসছি এত সুন্দর এই প্রেমের বাগানটা যেন আল্লাহর কিনা করে সবাই আসছি আমরা আশা করে আমাদের আশা যেন আল্লাহ না ভাঙে ঠিক কিনা বলেন দৌড়ে এসে দুরুদ এবং জিকির শুরু করে দিলাম আল্লাহ রহমত যেন আমরা পাই আর আপনারা কি করলেন তামাশা করলেন আমি কিন্তু এখন আপনাদের কি মুখ চেয়েছি দাঁড় করাতে পারবো আপনারা কে কি করছেন জিকিরের সময় এই পাশে বলেন ও পাশে বলেন আমি একজন টিচার আপনারা মনে করেন না যে আমি আলু ব্যাপারি আদা ব্যাপারি দীর্ঘ দুই যুগের উপরে আমি টিচিং প্রফেশনে ছিলাম চুলগুলো দাড়িগুলো এমনি পাখে নাই হাজার হাজার স্টুডেন্ট আছে আমার আমি মানুষের চেহারা দেখতে বুঝতে পারি তার ভিতরে কি চলছে কথা বুঝতে পারছে আমার শর্ত আছে আলোচনা শুনতে হলে আমার ফার্স্ট প্রথম শর্ত হলো স্টপ ইউর মাউথ এভরিবডি আমার আলোচনা শুনতে হলে সবার জবানকে বন্ধ রাখতে হবে আমার সেকেন্ড কন্ডিশন হলো ইউ লিসেনিং মাই লেকচার ভেরি অ্যাটেন্টিভলি আমার কথা সবাই কি মন দিয়ে শুনতে হবে থার্ড কন্ডিশন হলো আপনি যদি বলেন আই সেড ডোন্ট অ্যাকসেপ্টেবল আমি বলবো আই সে গো টু ইওর সিট আউট অফ সাইট আপনি আবার সীমানা ছেড়ে আপনি আপনার বাড়ি চলে যাবেন তারপর আমাদেরকে ডোন্ট ডিসটারব করা যাবে না এটা কোনো তামাশার জায়গা নয় কথা কি বুঝতে পারছেন আপনারা কি বুঝতে পারছেন আপনারা কি মনে করেন এই মাথা থেকে পা পর্যন্ত এই চামড়া বানাবো এই বানটা এটাকে মানুষ বলা হয় নো ইম্পসিবল আসল মানুষ আপনার ভিতরে যেটা কেমনে আসছে আপনি আপনি দেখিনি আবার কোন দিন চলে যাবে কোন অবস্থায় চলে যাবে আপনাকে কোথায় রেখে যাবে এই বডিটা সেটাও আপনি আমি জানি না তাহলে তো প্রাউড ফিল করার সেন্স আসি কোথা থেকে হ্যাঁ কর্তৃপক্ষ কোথায় এই সীমানাটা এই সীমানার যে ছেলেগুলো সবগুলো তারা এই রাস্তার সবগুলোকে তারা এখানে কেউ থাকতে পারবে না আমার এই জান্নাতের বাগান ঠিক জান্নাতের বাগানের মতো হতে হবে ঠিক কেন বলেন আরো বাংলাদেশের অবস্থা ভালো না খারাপ এই খারাপের জন্য দায়ী কি আল্লাহ না আপনি আমি কে কে আপনার নিজের পক্ষে যে দায় আপনি নিতে চান কে হাত তোলেন কে কে বলেন যে আমরা নিজেরাই দায় হাত তোলেন সোজা করে

আপনি দায় দিবেন কার কাছে কাকে দায় দিবেন দেওয়ার সুযোগ আছে কথা বলেন আছে এই জন্য আপনাদেরকে বলছি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ও ফিলিপার্স ইউ ফি আরবি আল্লাহ বলেছেন ইমানদাররা তোমরা আমাকে ভয় করো আল্লাহ লাভ হবে কি আল্লাহ উইল ফরগিভ ইউ আল্লাহ কথা দিয়েছে তোমার সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিবে এখন তুমি যদি আর তাকওয়া নিয়ে ভয় নিয়ে প্রেম নিয়ে যদি তুমি কাজ করতে না পারো তাহলে তোমার সফলতা স্বপ্ন দেখাও কার কাজ কারণ আল্লাহ বলেছেন শুধু আপনি ইমানদার হলে চলবে না আপনার মধ্যে তাকুয়া রাখতে হবে ঠিক না বলেন আল্লাহ বলেছেন আল্লাযীনা আমানু যারা ঈমান এনেছে ও কানু ইয়াতাকুন এবং তাকওয়া অবলম্বন করেছে লাহুমুল বুশরা তাদের জন্য সুসংবাদ ফিল হায়াতিদ দুনিয়া দুনিয়ার জীবনে ও ফিল আখিরাহ এবং পরকালের জীবনে আপনি দেখেন দুটো কন্ডিশন কয়টা আবারো বলছি কয়টা দুইটা কন্ডিশন একটা হলো প্রেম একটা হলো ভয় আমি এসেছি এখানে তাকওয়া নিয়ে কি নিয়ে কি নিয়ে

নামাজ পড়েও ঘুষ খায় নামাজ পড়েও চা দোকানে বসে বসে মানুষের বদনাম করে আমাকে যে আজকে ড্রাইভারটা গাড়িটা নিয়ে আসলো ড্রাইভার আমাকে কত কয়েক দুই দিন আগে বলতেছে হুজুর একটা ওয়াজ করবেন আমার একজন প্রিয় মানুষ ভালোবাসার মানুষ আসছে আমেরিকা থেকে তো ওনাকে দেখার জন্য গিয়েছিলাম অসুস্থ মানুষ থাকতে পারে না ওনাকে দেখার জন্য গিয়েছিলাম তো দেখার জন্য যখন গিয়েছি গাড়িটা একটা জায়গা রেখে গিয়েছিলাম তখন ড্রাইভার আসার পরে যে এই মসজিদে বললো দেখলাম অনেকগুলো মানুষ নামাজ পড়লো নামাজ পড়ার পরে দেখলাম যে উল্টা পাশে চা দোকানে গিয়ে হিন্দি সিনেমা দেখা শুরু করে আপনি বলেন এটা কি নামাজি কথা বলেন না এটা কি নামাজি মানুষের লজ্জা কোথায় থাকে কথা কয় না কেন লজ্জা কোথায় থাকে চোখে যে নামাজ পড়ার পরেও সিনেমার অশ্লীল ছবি অশ্লীল যে জায়গাগুলোকে দেখতে নিজের মধ্যে লজ্জা বোধ করে না সে কি কখনোই নামাজি হতে পারে কারণ আমার আল্লাহ সুরান কাবুতের মধ্যে বলেছে ইনাস সালাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার নামাজ মানুষকে খারাপ কাজ থেকে অশ্লীল কাজ থেকে বেহায়াপনা থেকে বাঁচায় রাখে এখন আপনি নামাজ পড়ার পরেও কুরআন হাদিস বিরোধী কাজগুলো আপনি ছাড়তে পারেন নি তাহলে আপনি নামাজি হতে পারেন কথা কয় না কেন আমার কথা বুঝতে পারছেন নামাজ ঠিকই বলেছেন টুপি দাড়ি সবই আছে পাঞ্জাবি সবই আছে কিন্তু আপনার মধ্যে যেই জিনিসটা থাকার কথা সেটাই নাই সেটা হলো তাকওয়া কি আমার কথাগুলো একটু আপনাদের কাছে খারাপ লাগবে কারণ হক কথা আল হক মুররুন হক কথা একটু তিতা হক কথা কি

আপনি যদি সফল হতে সারাদিন আপনি চিল্লাবেন সারা রাত আপনি ইবাদত করবেন শুধু আল্লাহকে চান কে যে সিস্টেম বাদ দিবেন আপনি কখনোই সফল হতে পারবেন আমার কথা কি আপনারা বুঝেন আপনি আল্লাহকে পায়ে পাওয়ার জন্য স্বপ্ন দেখতেছেন কাজ করতেছেন আপনাকে টেকনিক জানা রাখতে হবে না কথা বলেন না কেন আপনাকে কি টেকনিক রাস্তাটা জানতে হবে কি হবে না তো জানতে হলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মাইয়াতি ওয়াই রাসূল আল্লাহ বলেছেন হি হো অবিস দা ইফতির অবিস আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সে বলুন ইফ ইউ ডু লাভ যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুগত হয়ে যাও আল্লাহ উইল লাভ ইউ আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে এন্ড ফরগিভ ইউর সিনস আল্লাহ তোমাদের সমস্ত জীবনের গুনাহগুলি মাফ করে দিবে আওয়াজ তুলে তুলে বলেন বলে হুজুর এখানে আসলেন কেন এখানে আসছি কেন আপনাদেরকে একটু পরে বলছি ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি যিনি বসরা ইউনিভার্সিটির লেকচারার ছিলেন যিনি অসংখ্য কিতাব লিখেছেন ইন উর্দুতে আর বাংলাতে ইংলিশে আরবিতে বিভিন্ন ভাবে যে যে ভাষা বোঝেন তার কিতাব পড়লে আপনি ইসলামকে ঈমানকে আপনি বুঝতে পারবেন

কথা বলে না কেন যিনি স্রষ্টা তিনি হলেন রব্বুল আলামিন যিনি সৃষ্টি কুলের মূল সৃষ্টি কুলের শ্রেষ্ঠ আপনার আমার নবী না তিনি নবীদের নবী সেই নবীকে আল্লাহ বানিয়েছেন রহমাতাল লিল আলামিন তার মানে যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ সেখানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেখানে ফরজ নামাজ সেখানেই সুন্নাহ টাকা কথা বলে না কেন যেখানে নারায়ে তাকবীর সেখানে নারায়ে রিসালাত কথা বলে না কেন আপনি নারায়ে তাকবীরের ধ্বনিটা জানতে পেরেছেন রিসালাতের মাধ্যমে তাহলে আপনি রিসালাত কে কি করতে হবে মর্যাদা দিতে হবে যদি আপনি পরিপূর্ণ সফল হতে চান তার কারণ আল্লাহ বলেছেন তোমরা যদি আল্লাহকে পেতে চাও তাহলে ফলো করতে হবে কাকে কথা বলে না আরে আপনারা কি আমার কথা বুঝেন না তো কথা বলেন না কেন আপনারা কি কি আল্লাহ জবান দিয়েছে ভুল বাদাম খাওয়ার জন্য চা দোকানে বসে বসে বিভিন্ন ডিজাইন বিভিন্ন রকমের কোয়ালিটির চা খাওয়ার জন্য দোকানে বসে বসে মানুষের বদদাম করার জন্য ফ্রেন্ড সার্কেল বন্ধুদের কিনে অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য প্রত্যাশিত ভাবে বক্তব্য দেওয়ার জন্য নাও আল্লাহ রাব্বুল আমিন আপনাকে আমাকে জবান দিয়ে আল্লাহ বলেছেন কি জন্য বিলকুরুনি اذকুরুকুম আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ তোমরা আমাকে শরণ করো আমি তোমাদেরকে শরণ করব

আপনারা সবাই সবাই আমরা আজকে জান্নাতের এই জান্নাতের মেহমানদের জন্য রাতের জান্নাতের মেমান দ্বারা জান্নাতের বাগান স্পেশাল হলেন আপনারা আমার আসুন বলেছে জান্নাতের বাগানে যদি তোমরা রাতের বেলা যাও তাহলে রাতের ডিনার জান্নাতের বাগান থেকে করে নিও যদি তোমরা দুপুর বেলা যাও জান্নাতের বাগানে তোমরা সেখান থেকে দুপুরে করে নিও তোমরা দুপুরে সকালবেলা সাধারণ এখনকার যুবকেরা এই ইংলিশ শব্দ তিনটা ইউজ করার কারণ হলো এই বর্তমান যুব সমাজ ধ্বংস হয়ে গেছে বর্তমান যুব সমাজ পদ হয়ে গেছে বর্তমান যুব সমাজ নষ্ট হয়ে গেছে তাদের দ্বারা ইসলাম শুধু মৃত্যুবরণ করছে ইসলাম ডেভেলপ হচ্ছে না কথা বলেন না কেন আমি আপনাদেরকে প্রমাণ দিয়ে দিবা এখনি আপনারা এখানে যারা স্টেজে আছেন আমার বাবার বয়সী অথবা ডানেভাবে যারা আছেন আপনারা চাইয়া দেখেন প্রত্যেকটা মুরববির গায়ে পাঞ্জাবি প্রত্যেকটা মুরববির মাথায় টুপি নবীর সুন্নাহ मुताबिक সেজি গুজে জান্নাতের বাগান বাগানের मेहमान হয়ে এসেছে আর এই যে যুবকগুলো দেখেন চাঁদ ওখানে যেই পোশাকে বাজারে যেই পোশাকে সাউমনিতে যেই পোশাকে মানুষের সাথে কথা বলায় যেই পোশাকে আজকে জান্নাতের বাগানেও চলে আসছে এই পোশাকে এবং জুম্মার দিনে নামাজ পর্যন্ত পড়তে যায় সেই পোশাকে এখান থেকে কি বোঝা যায় ইসলাম ধ্বংস কিনা আরো জোরে বলেন না ভুল বলছি এই কারণে যুবকদের বোঝার জন্য বলেছি তুমি রাতের ডিনার দুপুরে তোমার জন্য লাঞ্চ

আজকে ও দল যারা সেন্স এবিলিটি সম্পূর্ণ পারসন তাদের জন্য স্টupid যারা সেন্সলেস যারা তারা এখান থেকে কিছু নিতে পারবে না কারণ এখানে বসবে একমাত্র বুদ্ধিমান লোক ঠিক কারা যারা দুনিয়ার পাশাপাশি আখেরাত নিয়ে ভাবে তারাই হলো আল্লাহর আল্লাহ রাব্বুল আলামিনের ভাষায় কোরআন এবং হাদিসের ভাষায় বেস্ট ইন্টেলিজেন্ট অনেক বেশি বুদ্ধিমান ঠিক করে বলা বুদ্ধিমান মানুষের জন্য কোন অন্ধকার নাই যেখানে যাবে সেখানে আলো আর স্টুপিড যারা তাদের জীবনে দুনিয়া আখেরা কোথাও তাদের জন্য কথা কথাকে বুঝতে পারে না আমার নবীজি আমার নবীজি বলে দিলেন যখন জান্নাতের বাগানে যাও তোমরা জান্নাতের বাগান থেকে ফল খেয়ে নিও ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো ও প্রাণের নবী এই জান্নাতের বাগানের ফল থাকি আমার নবীজি জানিয়ে দিলেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ

ला सुभी ला ला हो

aa aur shikursina <speaking> o <in> ha kalam srishti jahat o sila ali je allah khushi hoya namora <world> ke le ne ha bi bullah subhanallah alhamdulillah la ilaha illallah subhanallah walhamdulillah

সরতে পড়েছি রে জিকির বন্ধু অনেক লম্বা করে করেছিস তার কারণ হলো হাদিস শুরি ফিরি দিকে চোখ পেরে তাকিয়ে দেখলাম অবন্ধু আমার জানিয়ে দিয়েছেন লাইলাত বড় যখন আসে রে তোমরা বেশি বেশি করে জিকির করো

লাইলাতুল কদরের বিরোধিতা তোমরা যারা করো আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা নুন থেকে হাদিস কানে বর্ণিত আমার নবী আপনার নবী তো জাহানের বাদশা নবী রহমাতুল লিল আলামিন নবী তিনি বন্ধু বলে দিয়েছেন ওই শাবানের 15 তারিখে তোমরা রোজা রাখো আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা নুন থেকে হাদিস কানে বর্ণিত আমার নবী জি জানিয়ে দিয়েছে ও বন্ধু লাইলাতুল কদরের রজনী খুঁজনিতে বেশি বেশি করে তোমরা কি করবা কোরআন তেলামাত করবা ঝিকিরি করবা দুরুদ করবা নফল ইবাদত করবা বন্ধ ওয়াজ করবা কোরআন তেলামাত করবা দিনের বেলা তোমরা একটা রোজা রাখবা ও বন্ধু তোমরা যদি একটা রোজা রাখতে পারো এই লাইলাতুল বরাতের ১৫ তারিখে তোমাদের তোমাদেরকে জাহান্নামের আগুন কখনোই স্পর্শ করবে না জোরে জোরে বলুন সুবহানাল্লাহ